হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক, এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক, সেই ডালপালাগুলোতে যদি আপনারা প্রতিদিন নিয়মিত মেশা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু আমরা প্রতিদিন নিয়মিত কিন্তু রস করে সেবন করেছি। তো দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন নিয়মিত মেশা করলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক, এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, আমরা কিন্তু এই নিম গাছের পাতাগুলো রস করে সেবন করেছি। তো দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো কিন্তু তারা রস করে সেবন করেছে। তো দর্শক, তারাও কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই নিম গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন মেশা করলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই নিম গাছের ডালপালাগুলো সংগ্রহ করে সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা নিয়মিত মেশা করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনার প্রতিদিন নিয়মিত খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।